আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, সম্প্রতি নারীদের ওপর যে জঘন্য হামলার খবর আসছে তা গভীর উদ্বেগজনক। এটি নতুন বাংলাদেশের যে স্বপ্ন সকলে দেখছে তার সম্পূর্ণ বিপরীত। তাই নতুন বাংলাদেশে নারী পুরুষ সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করতে অন্তর্বর্তীকালীন সরকার অঙ্গীকারবদ্ধ। গতকাল রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক নারী দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, দেশের মেয়েরা অত্যন্ত সাহসিকতার সঙ্গে তাদের নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শত বাধা পেরিয়ে দেশের রাজনীতি, অর্থনীতি সহ সার্বিকভাবে দেশকে এগিয়ে নিতে অবদান রাখছে। তিনি বলেন, কয়েকদিন আগে তারুণ্যের শক্তিকে উজ্জীবিত করে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে দেশ জুড়ে আয়োজিত তারুণ্যের উৎসব ২০২৫-এর রেকর্ড সংখ্যক নারীরা cricket, football, kabaddi, badminton, volleyball ও বাস্কেটবল সহ নানা খেলায় অংশ নিয়েছে। এ উৎসবের দেশের বিভিন্ন অঞ্চল থেকে ২৭,৪০,০০০ মেয়েরা প্রায় ৩,০০০ খেলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নেয়। এদেশের সর্বস্তরের মানুষ দর্শক সারিতে বসে তাদের উৎসাহ জুগিয়েছেন। হাজার হাজার দর্শকের এমন উপস্থিতিই প্রমাণ করে যে বাংলাদেশের সমাজে নারীর অধিকার ও অংশগ্রহণ প্রতিষ্ঠায় পুরুষদেরও স্বতঃস্ফূর্ত সমর্থন রয়েছে। গোপালগঞ্জের শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। গতকাল জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তর যৌথভাবে এ কর্মসূচি পালন করে। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এ প্রতিপাদ্যে গতকাল সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক লাকসানা লাকি সহ সংশ্লিষ্টরা এ সময় বক্তব্য রাখেন। এদিকে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এ স্লোগানকে সামনে রেখে নড়াইলে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। জেলা প্রশাসন ও জেলা মহিলা বিষয়ক অধিদপ্তর নড়াইল এর আয়োজনে জেলা প্রশাসক কার্যালয় চত্বরে বেলুন উড়িয়ে এর উদ্বোধন শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সোকাইনা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবাইর হোসেন চৌধুরীর সভাপতিত্বে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাস, জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুল আবসার সহ বিভিন্ন শ্রেণী পেশার নারীরা এ সময় উপস্থিত ছিলেন।
নড়াইল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় এর পক্ষ থেকে কালিয়া উপজেলার বিভিন্ন এলাকায় মাদকবিরোধী অভিযান পরিচালনাকালে মাদকদ্রব্য সহ মোহাম্মদ আবদুল্লাহ ভূঁইয়া নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের জেলা সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলামের তত্ত্বাবধানে এ অভিযান পরিচালিত হয়। পরে তাকে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ১০ দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং ৫০০ টাকা অর্থদণ্ড প্রদান করে জেলহাজতে প্রেরণ করা হয়। গোপালগঞ্জে ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত এক নারী নিহত হয়। গতকাল সদর উপজেলার বোরাশি স্টেশন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। সদর থানার officer in charge Mir Mohammad Sajidur Rahman জানান, রাজশাহীগামী টুঙ্গিপাড়া এক্সপ্রেস এর একটি যাত্রীবাহী ট্রেনের নিচে কাটা পড়ে ওই অজ্ঞাত নারী নিহত হয়। পরে স্থানীয়রা দেখে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতের মরদেহ উদ্ধার করে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় চলতি মৌসুমে ৩১ হেক্টর জমিতে ভুট্টা আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এ বছর কৃষকেরা মোট ৫৩৪ মেট্রিক টন ভুট্টা উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। ইফতার ও সাহরির সময়সূচি। গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ৬টা বেজে ১১ মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর ৪টা বেজে ৫৬ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীর বন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।